আপনি কি জানেন পুঁই শাক খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? মানুষের শরীরের কোন অঙ্গ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একই রকম থাকে? কোন সবজি ফ্রিজে রেখে খেলে ক্যান্সারের ঝুঁকি অনেক বেড়ে যেতে পারে? সকালে খালি পেটে শশা খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? সকালে কোন খাবার খেলে শরীরে কোনো বড় রোগ হবে না? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কিডনি রোগীদের জন্য কোন ফল খাওয়া মারাত্মক ক্ষতিকর? কামরাঙ্গা, কাঁঠাল, নাশপাতি নাকি আনারস? সঠিক উত্তরটি হলো কামরাঙ্গা। মুরগির কলিজা খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? কিডনি রোগ, হার্টের রোগ, হাই প্রেশার নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। কোন মশলা খেলে গলা ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? আদা, জিরা, এলাচ নাকি তেজপাতা? সঠিক উত্তরটি হলো আদা। কোন ফল খেলে হাড় সুস্থ ও সতেজ থাকে? অ্যাভোকাডো, নারকেল, লিচু নাকি কাঁঠাল? সঠিক উত্তরটি হলো অ্যাভোকাডো। আমাদের শরীরে প্রতিদিন কত লিটার মূত্র তৈরি হয়? 1 লিটার, 3.5 লিটার, 5 লিটার নাকি 1.5 লিটার? সঠিক উত্তরটি হলো 1.5 লিটার। বন্ধুরা, পরবর্তী প্রশ্নের যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকুন। কিসের রস ব্যবহার করলে ব্রণের কালো দাগ দ্রুত দূর হয়ে যায়? নারকেল, তেঁতুল, পেঁয়াজ নাকি লেবু?
সঠিক উত্তরটি হলো লেবু। কোন খাবার কিডনির জন্য সবথেকে বেশি উপকারী? প্রক্রিয়াজাত মাংস, আলু ভাজা, ঠান্ডা পানীয় নাকি ফুলকপি? সঠিক উত্তরটি হলো ফুলকপি। নিয়মিত কোন ফল খেলে রক্তের ঘাটতি পূরণ হয়ে যাবে? কমলা, ডালিম, আপেল নাকি পেয়ারা? সঠিক উত্তরটি হলো ডালিম। কোন ধরনের খাবার খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? পোলাও, কমলা, সফট ড্রিঙ্ক নাকি চিপস? সঠিক উত্তরটি হলো কমলা। কোন মাছ সবথেকে বেশি বিষাক্ত হয়? পাবদা মাছ, পাফার মাছ, শিঙ্গি মাছ নাকি টুনা মাছ? সঠিক উত্তরটি হলো পাফার মাছ। খাবার খাওয়ার পর কোন ফল খেলে দ্রুত হজম হয়? পেঁপে, তরমুজ, কলা নাকি আঙ্গুর? সঠিক উত্তরটি হলো পেঁপে। কোন গাছ রাতের বেলা সবথেকে বেশি অক্সিজেন দেয়? স্নেক প্ল্যান্ট, বট গাছ, কাঁঠাল গাছ নাকি আম গাছ? সঠিক উত্তরটি হলো স্নেক প্ল্যান্ট। কোন মাছের তেল খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেক কমে যায়? কাতলা মাছ, ইলিশ মাছ, স্যামন মাছ নাকি চিংড়ি মাছ? সঠিক উত্তরটি হলো স্যামন মাছ। নিয়মিত হাঁটাহাঁটি করলে শরীর থেকে কোন রোগ সহজেই দূর হয়? চোখের সমস্যা, হার্টের সমস্যা, চর্মরোগ নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস।
কি খেলে ফুসফুসের মারাত্মক ক্ষতি হয়? আপেল, সিগারেট, মিষ্টি দই নাকি ভাজা খাবার? সঠিক উত্তরটি হলো সিগারেট ও ভাজা খাবার। মানুষের শরীরের কোন অঙ্গ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একই রকম থাকে? হৃৎপিণ্ড, চোখের কর্নিয়া, কিডনি নাকি মস্তিষ্ক? সঠিক উত্তরটি হলো চোখের কর্নিয়া। অতিরিক্ত চিনি খেলে শরীরে কোন রোগের ঝুঁকি বেড়ে যায়? হার্ট অ্যাটাক, ডায়াবেটিস, অ্যানিমিয়া নাকি অ্যাসিডিটি? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। মানুষের শরীরের সবথেকে শক্তিশালী পেশি কোনটি? হাতের পেশি, পায়ের পেশি, চোয়ালের পেশি নাকি হৃৎপিণ্ডের পেশি? সঠিক উত্তরটি হলো চোয়ালের পেশি। খালি পেটে শশা খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? দাঁতের ব্যথা, চোখের সমস্যা, গ্যাস্ট্রিক নাকি ডিহাইড্রেশন? সঠিক উত্তরটি হলো গ্যাস্ট্রিক ও ডিহাইড্রেশন। কোন খাবার খেলে চোখের জ্যোতি দ্রুত বৃদ্ধি পায়? কমলা লেবু, দুধ, ভুট্টা নাকি পালং শাক? সঠিক উত্তরটি হলো ভুট্টা। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন। ভারতের রাজধানী কোথায়? নয়াদিল্লি, কলকাতা, ঝাড়খণ্ড নাকি মুম্বাই? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। ভাগ্যবান সন্তানেরা কোন মাসে জন্মগ্রহণ করে? এপ্রিল, আগস্ট, জানুয়ারি নাকি অক্টোবর? সঠিক উত্তরটি হলো জানুয়ারি ও অক্টোবর। শরীরে আয়রনের ঘাটতি হলে কোন রোগ হয়? অ্যানিমিয়া, ক্যান্সার, ডিমেনশিয়া নাকি জন্ডিস?
সঠিক উত্তরটি হলো অ্যানিমিয়া। পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম জাতীয় সঙ্গীত চালু হয়? ফ্রান্স, ইংল্যান্ড, জার্মানি নাকি নেদারল্যান্ড? সঠিক উত্তরটি হলো নেদারল্যান্ড। পৃথিবীর কোন প্রাণী সবথেকে কম ঘুমায়? আফ্রিকান হাতি, ডলফিন, কোয়ালা নাকি তিমি? সঠিক উত্তরটি হলো আফ্রিকান হাতি। কোন খাবার অতিরিক্ত খেলে চোখের জন্য মারাত্মক ক্ষতি হয়? রুটি, চকলেট, কমলা নাকি চা? সঠিক উত্তরটি হলো চকলেট। পুঁইশাক খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? অ্যানিমিয়া, ডিমেনশিয়া, ডায়াবেটিস নাকি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস ও কোষ্ঠকাঠিন্য। পৃথিবীর কোন দেশে বরফ থেকে বিদ্যুৎ তৈরি করার গবেষণা চলছে? ভারত, জাপান, গুজরাট নাকি যুক্তরাষ্ট্র? সঠিক উত্তরটি হলো যুক্তরাষ্ট্র। মাছের ডিম খেলে কোন রোগ থেকে দ্রুত মুক্তি পাওয়া যায়? অ্যানিমিয়া, চোখের সমস্যা, ডায়রিয়া নাকি টাইফয়েড? সঠিক উত্তরটি হলো অ্যানিমিয়া ও চোখের সমস্যা। হাঁসের ডিম খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? ডায়াবেটিস, রক্ত স্বল্পতা, হাঁপানি নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হলো রক্ত স্বল্পতা। কোন সবজি ফ্রিজে রেখে খেলে ক্যান্সারের ঝুঁকি অনেক বেড়ে যেতে পারে? ধনেপাতা, ফুলকপি, কুমড়া নাকি রসুন?
সঠিক উত্তরটি হলো রসুন। পৃথিবীর কোন দেশে প্রথম মোমবাতি তৈরি হয়েছিল? রোম, মিশর, ভারত নাকি চীন? সঠিক উত্তরটি হলো রোম। সকালে কোন খাবার খেলে শরীরে কোনো বড় রোগ হবে না? দুধ, ভেজানো বাদাম, মধু নাকি চা? সঠিক উত্তরটি হলো ভেজানো বাদাম। কোন তেল দিয়ে রান্না খেলে ক্যান্সারের ঝুঁকি একেবারেই কমে যায়? সরিষার তেল, বাদাম তেল, অলিভ অয়েল নাকি সয়াবিন তেল? সঠিক উত্তরটি হলো অলিভ অয়েল। পেয়ারা খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? ডায়াবেটিস, আলসার, পেট ফাঁপা নাকি ব্রণ? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।